গেলে এখন আতো হওয়া পরে দে আর আগে বালা আছিলাম, এখন কিন্তু বালা নাই মানুষ।
হ্যাঁ। কিয়া?
তো এই শেখ হাসিনা কি কি গিয়ে ন করে দেশের মানুষে জানে, আরেক দলে কি কি গিয়ে দেশের মানুষে জানে।
হ্যাঁ
ষোলো বছরে যে উন্নয়ন নেই দেশের মাঝে ইন বলিবার মতো নয়।
হ্যাঁ।
তো এই অনারাগ্য গান উন্নয়ন তৈলে এ উপলক্ষে অবদা জেঙ্গরি বিগর তোরা নৌকার বৈঠা দর, আর শেখ হাসিনার নৌকা মার্কা বালাই আসিল বলি হর মাইনসে নৌকার বৈঠা দর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা দর। আরে দেশ চলিল হন অবস্থা আকাশ রুয়া দি রাস্তা, যারা সিটাং শহর ডাহা শহর গিয়ে তারা দেখি রাস্তার উয়ার দি রাস্তা, ফ্লাইওভার উড় দি ফ্লাইওভার।
আহ।
আরে দেশ চলিল হন অবস্থা আকাশ রুয়া দি রাস্তা, গরিবের ঘর শৈলের বস্তা, বয়স হইলে বয়স্ক বাতা ফর হাকু নৌকার বৈঠা ধর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা ধর। আর শেখ হাসিনার নৌকা মার্কা বালাই আসিল বলি হর মাইনসে নৌকার বৈঠা ধর। আরে দেশ চলিল হন অবস্থা সিটাঙতুন কক্সবাজার টেহিন রাস্তা, আরে জামাই মইলে বিধবা ভাতা, ও বাইসিয়া ঘাত হইলে গর্ভ ভাতা, ফুয়া স্কুলত দিলে উপবৃত্তি শেখ হাসিনা দিল বদা নৌকার বৈঠা ধর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা ধর। আরে পদ্মা সেতু যমুনা সেতু আর শেখ হাসিনার হাতেরই জাদু, আরে দেশটিয়াই দেশর সেতু, ওরে দেশটিয়াই দেশর সেতু, গর্ব গরি হইল বদা নৌকার বৈঠা ধর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা ধর। আর শেখ হাসিনার নৌকা মার্কা বালাই আসিল বলি হর মাইনসে নৌকার বৈঠা ধর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা ধর। তার কাহতা হইন দে ওরে এত বড় রোহিঙ্গা জাতি এক বেলা ওয়াইসা ন রাখি, গোড়া বিশ্ববাসী হাসিনা রে, গোড়া বিশ্ববাসী হাসিনা রে মানবতার মহাবলি হর বদা নৌকার বৈঠা ধর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা ধর। আরে মতর বাড়ির কহিলা বিদ্যুৎ মশকালির বন্দর হইলে যাইতে কোয়াল দুঃখ, হাজার হাজার বেকার ফলর সরি হইতে হর বদা নৌকার বৈঠা ধর, তোরা জেঙ্গরি বিগর হাকু নৌকার বৈঠা ধর। আর শেখ হাসিনার নৌকা মার্কা বালাই আসিল বলি হর বদা নৌকার বৈঠা ধর।
ইয়েস, বালা না তোরা না দেখুন না বালা না খারাপ। আগে শেখ হাসিনার আমলত হালে বিলে ফাইতে দে মাছ, এখন পাত দে গেছে লাশ। ইয়ান হন মিশা তা হই না উজুর হলে যাইয়ের না তখন উলুদের দিয়ে এই শেখ হাসিনা ইতারা লাহারা বাজিলি উলুদের গিয়ে হড়ে মন্দির গিয়া মসজিদ না যায় মন্দির মা যায় কি দের উজুর হলে উলুদের গই এই মানুষ শুন বলে শেখ হাসিনা হারা বাজিলি ইতারা রে সুন্দর করে বান্ধিল দে শেখ হাসিনা এতদিন বাদে আরা বুঝিতে দিয়া।
তো ইয়া ইয়া এটা হবাসন ইয়া হদ্দে আওয়ামী লীগ বিএনপি।
আওয়ামী লীগ এখন দূর মা ভোট করলে পাঁচপান্ন পার্সেন্টের উয়ার আওয়ামী লীগ আছে, তাহলে আর কি নেই ফরে হতা বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মনে করো দিন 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 আওয়ামী লীগের ভোট বাড়াতে খিললে মানুষও বুঝে দেই। আজ পনেরো ষোলো বছর আরা দিন রাষ্ট্র ক্ষমতার মাঝে শেখ হাসিনা আছিল, আরা ফেট গাওয়া মানুষ বাজে গরিব মানুষ, আরা ফেটের মাঝে ভাত চাইলে আরা শান্তি। সে শেখ হাসিনা আছিল গরিবের উগ্র সরকার ন না ন স উগ্র মানুষ গরত তুন গরম মা থাকিয়ে দে ঘর ইয়ে বাঁধি দিয়ে এই তুন আবার বেনে ফজর ভাত কাট দে তিরিশ কেজি চল ভাত দে তুন, তারপরে পনেরো টিকে চল, তারপরে রেশম কার্ড, বিজিবি কার্ড, অমুক কার্ড সমুক কার্ড, ওল হাডিলে বাতা মেডি হাড়ার টিয়া, তারপরে বিভিন্ন রইলে মোটামুটি উপবৃত্তি হইতে ধরি স্কুলত যাদের ফলের উপবৃত্তি হইতে ধরি এডে ন ঘরে কি আছে গরিব ফেললে আর একটা হসা বাজিয়া ইয়ারা এরিম সরকার আরো বিভিন্ন দলীয় সরকার, এরশাদ সরকার আছিল, বিএনপি সরকার আছিল, হনে কি করি গরিব ফেলাই, কিন্তু শেখ হাসিনা গরিবের ফেডা হবার রেখে দিবেন না বলতে জননেত্রী শেখ হাসিনা আর আইবের আবারও চাই দেশত আনি পেলাই ইনশাল্লাহ। এই যারা ফেসিবাদ কর ইবারে উন হইল অরিজিনাল ফেসিবাদ, ইয়া ফতি মানুষ মার দুম খাই নেব শেখ হাসিনার আমলত মরগিল ঠিক আছে, ইয়া মানুষ মরে মানুষ মরে দুম খাই নেব। এই জিনিসটা আর একখানা করে বিশ্লেষণ করে বুঝাই দিয়া পারিব। আর হইলেন দে খেটে খাওয়া মানুষ, আর হইলেন দে গরিব মানুষ, আর আতুন সবসময় কি করা করিব ফেডার চিন্তা করা করিব। এতলা হইতে শেখ হাসিনা সরকার বারবার দরকার।